আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে একটা হোয়াটসঅ্যাপের সেটিং শিখব, কিভাবে হোয়াটসঅ্যাপের নাম্বার হাইড করে রাখা যায় সেটা আজকে আমরা শিখব। আমরা হোয়াটসঅ্যাপের নাম্বারগুলো আমাদের প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গেই হোয়াটসঅ্যাপের নাম্বারটা ওখানে শো করে। তো আপনি যার সাথেই হোয়াটসঅ্যাপে চ্যাটিং করবেন আপনার নাম্বারটা পাবে, হয়তো আপনাকে বিরক্ত করতে পারে। তো এই জন্যে আপনি কিভাবে হোয়াটসঅ্যাপের নাম্বারটা হাইড করে রাখবেন সেই বিষয়ে আমরা আজকে জানব। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে, যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং চ্যানেল আমরা প্রথমে চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আমরা ট্যাপ করব। আমরা হোয়াটসঅ্যাপে ট্যাপ ট্যাপ করার পরে আমরা চলে আসছি। আসার পরে আপনি দেখবেন আপনার থ্রি ডট লাইন রয়েছে, উপরের ডান পাশে রয়েছে থ্রি ডট লাইন। আপনি থ্রি ডট লাইনে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গেই একটা ইন্টারফেস চলে আসবে। দেখবেন সবার নিচে রয়েছে সেটিং। সেটিংসে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গেই আরেকটি ইন্টারফেস শো করবে। আপনি দ্বিতীয় নম্বরে দেখবেন প্রাইভেসি, দ্বিতীয় নাম্বারে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি প্রথমে দেখবেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন, দ্বিতীয় দেখবেন প্রোফাইল পিকচার। আপনি প্রোফাইল পিকচারে ট্যাপ করবেন দ্বিতীয় নম্বরে। ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনার প্রোফাইলে যে নামটা নাম্বারটা থাকবে সেটা দেখেন আমারও রয়েছে এভরিওয়ান। এভরিওয়ান থাকলে যে আপনার সঙ্গে চ্যাটিং করে সেই দেখতে পারবে। এবং নিচেরটা রয়েছে মাই কন্ট্যাক্ট, আপনার যে নামগুলো সেভ করা রয়েছে সেই তারা কিন্তু আপনার নাম্বারটা পাবে। এবং মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট এটাতে দিলে তৃতীয় নাম্বারে দিলে আপনার মাই নাম্বার বাদেও যে নাম্বার রয়েছে সেগুলো আপনার হলো নাম্বারগুলো পাবে। তাহলে আপনি হাইড করে রাখবেন নোবডি।
নোবডিতে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার সঙ্গে সঙ্গে আপনার নাম্বারটা হাইড হয়ে যাবে, আর কেউ আপনার নাম্বারটা পাবে না, আপনাকে বিরক্ত করবে না। দেখেন আপনি প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনার নাম্বারটা আর দেখাবে না। আপনার নামের এই যে কারেন্ট মুড রয়েছে এখানে আপনার নাম নাম্বারটা শো করে, কিন্তু এখানে আর শো করবে না। ধন্যবাদ আপনাকে। যদি আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।